কাছের মানুষ সাপোর্ট করে না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ সাপোর্ট করে না, খালি উল্টাপাল্টা কথা শোনায়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে শুরু করলাম আজকে। টাইটেলটা দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে কী বিষয় নিয়ে কথা বলবো। তো এরকম আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। আর সকালবেলায় আজকে আর হাঁটা হয়নি, একে তো রোজা, তারপর আবার অনেক দূরে যেতে হবে, তাই আজকে রিক্সা করেই গেলাম। আর একটু দূরে গেলাম, আর বেশি সময় লাগেনি, কিছু সময়ের কাজ সেরে আবার চলে এসেছি। আর সকালের ভিডিওটা একটু নিয়ে নিলাম। সকালে এটা সাত নাম্বার পার্কের সামনে, অনেক সুন্দর লাগে, এখানে এত কিছু পাওয়া যায়, তরকারি সবজি কোনো কিছুই বাকি নেই। আর বাসায় এসে রান্না শুরু হয়ে গেল। রান্নার মধ্যে এখানে মুরগি ভিজালাম, ট্যাংরা মাছ ভিজালাম কেটে, তারপরে এগুলো ধুয়ে পরিষ্কার করে দিবে। আর এই যে আমি এখন রান্না চড়িয়ে দিচ্ছি। এদিকে মুরগি বসানো হয়ে গেছে অলরেডি, মানে মুরগি বসাবো রেডি করে ফেলেছি। আর এদিকে ট্যাংরা মাছটা রান্না করব। তো ট্যাংরা মাছ রান্নার জন্য সব পেঁয়াজ ভেজে হলুদ লবণ মরিচ তারপর জিরা ধনিয়া সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ, তো একটু ঝোল ঝোল হবে। আমার শ্বশুর আবার একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, মাখা মাখা খাওয়া উনি পছন্দ করে না, এই জন্য একটু ঝোল দিয়ে বসিয়ে দিলাম। এর মধ্যে আমার স্কুলের টাইম হয়ে গেছে, মুরগিও রান্না হয়ে গেছে আর বুটও রান্না হয়ে গেছে। ওগুলো আর ভিডিও দেখালাম না, অনেক বড় হয়ে যায়। আর এর মধ্যে আমি আবার স্কুলে গেলাম আনতে। এখন অল্প সময়ে ক্লাস চলছে, নয়টা থেকে বারোটা, এই জন্য বেশি সময় পাওয়া যায় না। বাসায় এসে একটু রান্না করতে করতে আর একটু রেস্ট নিতে নিতে সময় চলে যায়। আর এই যে ট্যাংরা মাছের ফিনিশিংটা, ট্যাংরা মাছটা ঝোল শুকানোর পরে একটু চিংড়ি ধনিয়া পাতা দেওয়া হয়েছে। আর এদিকে লতি রান্না করেছি পরে এসে, আর লতি দিয়ে চিংড়ি মাছ বেশি সময় লাগেনি। তো এখন আবার ডিম ভুনা করব। ডিম ভুনার জন্য আবার একটু ডিম রেডি করেছি। আর এদিকে আলুর চপ বানাবো, আর পেঁয়াজু বুট এগুলো তো থাকছে। তো এটা আমি আবার শুরু করেছি হলো ইনাকে খাওয়া, ইনাকে আজকে রোজা ছিল না, ইনাকে খাবার দিয়ে দিয়ে একটু খাইয়ে তারপরে আবার আসছি রান্না করতে। এটা তিনটার সময়, তো তিনটার সময় আবার রান্না করতে চলে আসছি। এখানে ডিম বসিয়ে দিয়েছি, ডিমটা একটু ভুনা হয়ে গেছে। আর এদিকে আমি আজকে একটু জালি জালি কাবাবের মতো বানাবো। তো আলুর সাথে একটু চিকেন দিয়ে দিয়েছি, একদম ম্যাশ করে দিয়ে সব মশলা দিয়ে, হলুদ ছাড়া আর কি, আলু চপের মধ্যে সব কিছু দিয়েছি। তারপরে একটু বসিয়ে দিলাম। আর এই যে ডিম দিয়ে ডুবু ডুবু তেলে ভেজে নিচ্ছি। এটা কিন্তু এই কাবাবটা কিন্তু অনেক মজা হয়। তো আর সাথে যদি একটু পুদিনা পাতা দেওয়া যায় তাহলে কিন্তু আরও মজা হয়। তো এই যে এভাবে করে করে নিলাম।
আর এর মধ্যে আবার নামিয়ে নিলাম, নামিয়ে আবার বসাবো। তো এভাবে করে করে নিচ্ছি। আর যেটা বলতে লাগছে বলছিলাম টপিকটা, তো টপিকে আজকের বিষয়টা দেখে বুঝতে পেরেছেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব। তো আজকে যেহেতু আমাদের এখন নতুন পেজ যাদের, তাদের জন্য বেশি অসুবিধা। তো কাউ আত্মীয় স্বজন কেউ সাপোর্ট করে না, এই কষ্ট অনেকেরই। তো আপু আম ভাইয়া যারাই ভিডিওটা দেখছেন, বলবো যে আত্মীয় স্বজনের সাপোর্টের কথা বাদ দেন, দরকার হলে পেজের ঠিকানাও দিবেন না, যেটা সত্যি কথা জানানোরও দরকার নেই। নিজে নিজে কাজ করেন এবং আস্তে আস্তে পেজটাকে বড় হোক, বড় হলে এমনিই তখন খুঁজে নিবে। আর এখন বললে আপনার মন খারাপ হবে, যেহেতু সাপোর্ট করবে না, তো আপনার আরও উল্টা মন খারাপ হবে। তো এই জন্য এখন না দেওয়াই ভালো। যারা নতুন কাজ করছেন আমি বলবো যে এখান থেকে কাউকে পেজের কথা বলবেনও না, কাজ করতে থাকেন ইনশাল্লাহ যখন বড় পেজ হয়ে যাবে তখন ওনারা এমনিই শুনবে, আর তখন এমনিই সাপোর্ট করবে। তো আজকে এখানের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।